আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকের শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কটা কি বা কাকে বলে। এই চমৎকার বিষয়টি নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি সাজিয়েছি। চলুন আমরা টিউটোরিয়ালটি দেখে শিখে রাখি। মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কটা হলো একই শহরের মধ্যে অবস্থিত কয়েকটি ল্যানের সমন্বয়ে গঠিত ইন্টারফেসকে বলা হয় Metropolitan area network. এই ধরনের network 50 থেকে 75 মাইল পর্যন্ত বিস্তৃত হতে পারে। এই নেটওয়ার্কেও data transfer speed gigabit per second. এ ধরনের নেটওয়ার্কে ব্যবহৃত ডিভাইসগুলো হলো রাউটার, সুইচ, মাইক্রোওয়েভ অ্যান্টেনা ইত্যাদি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।